আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপু, এটা আপনার কি হয়?
মেয়ে।
এই যে মাথার অবস্থা এত বড়, এটা কি জন্মগত হয়েছে?
হ্যাঁ, পানি হয়েছে মাথায়, অপারেশন করা লাগবে।
জন্মগত নাকি জন্মের পর হয়েছে?
জন্মগতই।
আপনারা ডাক্তারের কাছে গেছিলেন?
গেছিলাম, এনে হবে না, মাথা বড় হয়ে গেছে, আর ইন্ডিয়া নেওয়া লাগবে।
ইন্ডিয়া নেওয়া লাগবে?
জি।
আচ্ছা, এটা কি রোগ বলতে পারেন?
এই রোগটা বলতে পারি না, কিন্তু মাথায় পানি জমা হয়েছে এটা জানি।
ডাক্তার কি বলছে মূলত?
রোগের নাম বলে না, কিন্তু যে বলছে মাথায় পানি হয়েছে, মাথায় পানি হয়েছে এই বলছে।
মাথায় পানি হয়েছে। ওই যে অনেকের দেখি পেট অনেক ফুলা জায়গা, ওই টাইপের কিছু?
হ্যাঁ, বলতে পারবো না আমি।
অনেকের হয় এরকম যে আমার কয়েকটা ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনারা দেখছেন, একটা পিচ্চির যে ওই পেট অনেক বড় হয়ে গেছে, তো মনে হয় যে ফাইটটা দেবো, ওই রোগটাই হয়তো বা ওর মাথায় হয়েছে। তো ওর বয়স কত?
6 মাস।
6 মাস।
জি।
কান্নাকাটি করতেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমি ফুটওভার ব্রিজ দিয়ে যাইতেছিলাম, এইখানে দেখতেছি এই যে বোনটি সাহায্য তুলতেছে এই যে তার মেয়ের জন্য। তো তা ওর চিকিৎসা করা দরকার। ওর চিকিৎসাটা এইখানে হবে না, বাংলাদেশে হবে না, ইন্ডিয়া যাইতে হবে, যার কারণে অনেক টাকার প্রয়োজন, ব্যয়বহুল খরচ হবে। তো এই কারণে এইখানে বসে আপু এই যে টাকা তুলতেছে, এই যে এইখানে টাকা তুলতেছে, অনেকে টাকা দিচ্ছে। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব এই আপুর একটু সাহায্য সহযোগিতা করবেন। আপু, আপনাদের কোনো বিকাশ নগদ নাম্বার আছে?
জি আছে।
বলতে পারবেন?
জি।
বলেন তো। আচ্ছা, তাদের নাম্বারটা উঠান, এই নাম্বারটা টাকা পাঠাইবেন। এটা হচ্ছে বিকাশ নাম্বার 01730517198। আবারও বলতেছি 01730517198। এটা হচ্ছে তাদের বিকাশ নাম্বার, শুধুমাত্র বিকাশ আছে এই নাম্বারে। আপনারা যে যা পারেন সামর্থ্য অনুযায়ী দান করবেন, যাতে করে এই পিচ্চিটার অপারেশন সাকসেসফুল হয় এবং এই পিচ্চিটা ভালোভাবে বাঁচতে পারে দুনিয়াতে। আমরা তো, আমাদের বয়স মোটামুটি অনেক হয়ে গেছে, আমরা দুনিয়া দেখছি, এই পিচ্চিটা এখন পর্যন্ত বুঝেই না। ওরও তো ইচ্ছা করে যে দুনিয়াটা দেখা। তো আপনারা যে যা পারেন এই পিচ্চিটার জন্য দান করবেন। দেখেন পিচ্চিটা অনেক চিৎকার পারতাছে, এই যে চোখ দিয়ে পানি পড়তেছে। আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
3 মেয়ে আমার।
আপনার হাজবেন্ড কি করে?
গাড়ি চালায়।
কি গাড়ি?
অটো।
অটো গাড়ি। আচ্ছা, এমনি আর্থিক অবস্থা কিরকম আপনার ফ্যামিলি?
আমার আর্থিক অবস্থা নাই।
ভালো না?
না, ভালো না।
শ্বশুর শাশুড়ি আছে?
শাশুড়ি অসুস্থ।
শ্বশুর নাই?
আচ্ছা, ও পিচ্চিটা অনেক কান্নাকাটি করতেছে, দেখতেছেন। তো যতটুকু বুঝলাম যে তার ফ্যামিলিটা অসহায়। তো অসহায় মানুষের পাশে আমরা সবসময় থাকি, আপনারা সবসময় থাকেন। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এই পিচ্চিটার দিকে তাকায়া, এই বোনটার দিকে তাকায়া যে যা পারেন সামর্থ্য অনুযায়ী দান করবেন। এই যে আমি নাম্বারটা বলছি, ওই নাম্বারে বিকাশ আছে। এই বিকাশে আপনারা যে যা পারেন সামর্থ্য অনুযায়ী 10 টাকা থেকে শুরু করে যে যা পারেন সর্বোচ্চ লেভেলে যতটুকু পারেন তাই দান করবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।